জন্মান্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পাঠ অঞ্জলা মাহাতো। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলে, নাই বা পেলাম রাজার খিলে, যদি পরজন্মে পাই রে হতে বজ্রের রাখাল বালক, তবে নিমিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধনু চড়ায় বংশীবটের তলে, যারা কুঞ্জ ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি চলে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধনু চড়ায় বংশীবটের তলে। ওরে বিহান হলো, জাগো রে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুরে রেণু, হেরো আগিনাতে বজ্রের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো, জাগো রে ভাই ডাকো পরস্পরে। ওরে সাগন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দী নদীর তূলে। ঘাটে গোপাঙ্গনা ভরে কাঁপে খেয়া তরীর পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে। ওরে সাগন মেঘের ছায়া পড়ে কালে তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুঞ্জ শিরে। যবে দোলার ফুলরাশি দিবে নীপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাব না আঁধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছায়ার গায়ে কোথাও অশোক নীপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে বজ্রের গোপালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।